আজকে আরেকটা করে নিই, factorization by completing the squares, factorization by completing the squares, ঠিক আছে? তো একটা জিনিস নিয়ে আমরা ধরো minus 2x square plus 3x plus 2, minus 2x square plus 3x plus 2 is equal to 0। আমরা প্রথমে এ স্কোয়ার এটাকে করবো। এ স্কোয়ার করতে হলে এটাকে কী কী করতে হবে? টোটাল জিনিসটাকে আমি প্রথমে করবো কনস্ট্যান্টটাকে, ফার্স্ট হচ্ছে কনস্ট্যান্টটাকে রাইট সাইডে নিয়ে চলে যাবো। তাহলে কী হলো? Minus 2x square plus 3x is equal to minus 2, ঠিক আছে? যেটা এক্স ভ্যালু নেই সেটা রাইট সাইডে নিয়ে যাবো। এবারে এটাকে কমপ্লিট স্কোয়ার করবো। এটা এ স্কোয়ার করতে হলে কী হবে? মাইনাস টু দিয়ে ভাগ করে দিলাম, তো minus 2x square by minus 2, পুরোটাকেই ভাগ করতে হবে, লেফট সাইডের সবাইকে, রাইট সাইডের সবাইকে। 3x by minus 2 is equal to minus 2 by minus 2। দেখো আমি মাইনাস টু দিয়ে সবকে ভাগ করলাম, এখানে মাইনাস টু দিয়ে ভাগ করলাম, এখানে মাইনাস টু দিয়ে ভাগ করলাম, তার মানে কি জিনিসটা সেম রেখে গেল, কেন এই মাইনাস ভাগটা ওদিকে চলে গেল কি ওটার সঙ্গে কেটে যাবে, সেম থেকে যাবে। সেই জন্যে বোথ সাইডে যা করবো, অ্যাডিশন সাবট্রাকশন ডিভিশন যা করবো বোথ সাইডে করবো, তাহলে আমাদের সেই একই জিনিস থেকে যায়। তাহলে মাইনাস টু মাইনাস টু কেটে গেল, কি থাকলো? এটা কি থাকলো না এক্স স্কোয়ার প্লাস প্লাসে মাইনাসে minus, minus 3x by 2 is equal to minus 2 by minus 2 is equal to 1 হলো। এবার completing the squares, x square, আমরা জানি কি a square plus 2ab, 2x, কিন্তু এখানে আছে কি মাইনাস 3x by 2। তাহলে এটাকে মাইনাস 3x by 2 করতে গেলে কী হবে? এর সাথে কী গুণ করলে মাইনাস 3x by 2 হবে? কী গুণ করব? মাইনাস 3 বাই 4 গুণ করে দিই। দেখো টু টু এসে কাটলো, আচ্ছা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, টু টু এ কাটলো, 3 বাই 2 এক্স। আরেকবার বলি, প্লাসে মাইনাসে মাইনাস হলো, টু টু এসে কাটলো, minus 3 by 2, minus 3 by 2 x হলো টু এ। তাহলে এটা আমাদের হয়ে গেল, এটা হয়ে গেল বি, টু এ বি।
plus b কত? Minus 3 by 4 plus minus 3 by ফোরের হোল স্কোয়ার দিলাম। দেখো, এটা কিন্তু এক্সট্রা দিলাম, এটা ছিল না, এটা ছিল, এটা ছিল, এটা ছিল না। তো প্লাস মাইনাস 3 বাই ফোরের হোল স্কোয়ার করলাম। তো এদিকে যেহেতু একটা জিনিস অ্যাড করলাম, এটা এক্সট্রা অ্যাড করলাম, এদিকে তাই করব, প্লাস মাইনাস 3 বাই ফোরের হোল স্কোয়ার অ্যাড করে দিলাম, ঠিক আছে? সো এবারে দেখো, A square plus two a b b plus b square, তার মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার। তার মানে এ কত? এক্স, প্লাস বি কত? মাইনাস 3 বাই 4। তার মানে মাইনাস 3 বাই ফোরের whole square is equal to, এদিকটা করি, ওয়ান মাইনাস 3 বাই ফোরের হোল স্কোয়ার মানে হচ্ছে মাইনাস মাইনাস প্লাস 16, 9 বাই 16, প্লাস 9 বাই 16 is equal to, এদিকটা করে নিচ্ছি, 16 বাই 25 বাই 16 হলো, 25 বাই 16। এবার দেখো, x minus 3 by 4 whole square is equal to 25 by 16। এবারে square root, taking square root, যখনই নেব বোথ সাইডে হবে, এগুলো সব বোথ সাইডে করেছে। তাহলে স্কোয়ার রুট করলে কী হবে? X minus 3 by 4 is equal to plus minus square root of 25 by 16 or x minus 3 by 4 is equal to plus minus 5 by 4। ঠিক আছে? তাহলে x minus 3 by 4 is equal to একবার হবে 5 বাই 4, আরেকবার হবে x minus 3 by 4 equal to minus 5 by 4 হলো। এবার এখানে বের করি, এক্স is equal to কি? 5 by 4 plus 3 by 4। এখানে এক্স হবে minus 5 by 4 plus 3 by 4। X is equal to 4, 5 plus 3, 8 by 4 is equal to 2। X equal to 2, x is equal to -5 plus 3, ওপরে -5 plus 3 by 4 is equal to -2 by 4 is equal to -1 by 2। তাহলে এক্সের ভ্যালু হচ্ছে দুটো roots of x are 2 -1 by 2। ঠিক আছে, এটা প্র্যাকটিস করে নিও নিজে দু একবার করে, আর বুঝতে না পারলে কমেন্টে জানাবে।